Ekta meye tar nijer sobta diye jokhon se ghure darate chaiche, barbar tar pata dhore take niche tene hichre niche namiye dicche, kintu tar monobol etotai shokto je jotobar tara niche namabe ততবারই সে ঘুরে দাঁড়াচ্ছে। হ্যাঁ, অবশ্যই আমি টিনার কথা বলছি। সত্যি টিনার এইমাত্র একটা ভিডিও দেখে আমি বাহবা না করে থাকতে পারছি না। মেয়েদের এরকমই শক্তভাবে কঠিন হয়ে রুখে দাঁড়াতে হবে। আজকের যে সমাজ তোমাকে বাঁচতে দেবে না, কিন্তু তোমাকে বুঝিয়ে দিতে হবে, তোমাকে ছিনিয়ে নিতে হবে তোমার অধিকার, তোমার জয়। আজকে মেয়েরা আমরা কোনো কিছুতে পেছিয়ে নেই। হ্যাঁ, তো এইটাই আমি বলবো টিনা, যে তুমি যা করছো সবটা দেখিও না, এমনকি দোকানগুলো পর্যন্তও দেখিও না, মানে ট্রেডমার্ক হয়েছে, মানে মার্ক করে নেবে ওরা, ঠিক আছে? যারা তোমাকে, আমি তো জানি না কারা কারা তোমাকে নিয়ে কি ভিডিও করে, কিন্তু যারাই করুক না কেন, হ্যাঁ, তারা কিন্তু সমাজদারিওকে ইশারাই কাফি। হ্যাঁ, তারা কিন্তু বুঝতে পেরে যাবে যে তুমি কোথায় রয়েছো, কোন দোকানটা দেখাচ্ছ, তারা নামটা সার্চ করে নেবে। তো আমি এটাই বলবো যে তুমি এমন কিছু এখন করো না যাতে কেউ বুঝতে পারে। ভেতরের ছবি দাও, ঘর সাজানোর ছবি দাও, হ্যাঁ, এমন কোনো কাজ করো না যেটাতে প্রথমে যে ঘাটা তুমি খেয়েছো, দগদগে ঘা, সেই ঘাটা থেকে তুমি এখনও নিজেকে বার করে উঠতে পারোনি, সেই ঘাটা যেন আর খেতে না হয়। এইটুকুই আমি তোমাকে একজন বড় দিদি হয়ে এটুকুই আমি তোমাকে বলবো যে তুমি ঘুরে দাঁড়াও, তুমি অনেক উঁচুতে ওঠো, তোমাকে উঠতেই হবে। এটা একটা মেয়ের লড়াই, একটা বোনের লড়াই, একটা মায়ের লড়াই। এটাই আমি বলবো যে তুমি ঘুরে দাঁড়াও, আমরা সবাই তোমার পাশে আছি, ঠিক আছে? কিন্তু হ্যাঁ, একটাই কথা জেনে রেখো যে এমন কিছু কাজ করো না যেটার জন্য তুমি কখনো তোমার ছেলের কাছে, তোমার সন্তানের কাছে তুমি খারাপ থাকো। দেখো, স্বামীরা কিন্তু স্ত্রীর মর্যাদাটা ততটাই দেবে যতটা তুমি তাকে দেবে, তাই না? কিন্তু সন্তান তোমার, তোমার নিজের রক্ত, ঠিক আছে? তাকে ভালো রাখার দায়িত্ব, তাকে হাসি খুশি রাখার দায়িত্ব তোমার। তুমি মা, এর ওপর আর কোনো কথাই হতে পারে না। মায়ের ওপর আমার মনে হয় না ত্রিভুবনে আর কোনো কথা আছে। তো আমি বলবো তুমি এগিয়ে যাও আর শক্ত মনোবল নিয়ে এগো। সামনে যারাই আসবে তাদেরকে এমনভাবে বোঝাও যে তোমরা আমায় টেনে হিচড়ে ফেলে খুশি মিশিয়ে দিয়ে যাও, কিন্তু আমি মিশবো না, আমি রুখে দাঁড়াবো, আমি এগিয়ে যাব। এটাই তোমার মনোবল হোক। আর সত্যি পরে বলি, তোমার ফ্ল্যাটটা আগের ফ্ল্যাটের থেকেও এই ফ্ল্যাটটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। খুব ভালো থাকো তুমি, হ্যাঁ, খুব ভালো থাকো, আনন্দে থাকো, সুখে থাকো, ঠিক আছে? আর চিন্তা করো না, জানবে সব কিছু খারাপের পর ভালো খুব তাড়াতাড়ি আসে। তো সব কিছু জানবে, এত যখন তোমার জীবনে খারাপ করছে, ভালো অবশ্যই আসবে। এটুকু কিন্তু নিজের মনকে শক্ত করে, হ্যাঁ, বোঝাতে হবে যে আমাকে এগিয়ে যেতে হবে, আমার নিজের জীবন আমাকে নিজে ভালো থাকতে হবে, তাহলেই আমি সবাইকে ভালো রাখতে পারবো। তো চলো, সুন্দর হয়েছে, সুন্দর করে ফ্ল্যাটটা গোছাও, সুন্দর সুন্দর ভিডিও দাও, রিলস দাও, আমরা সবাই তোমার পাশে আছি। হ্যাঁ, চলো টাটা, খুব ভালো থেকো।